Hey guys, good morning, welcome back WB Queen. তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, সকাল 7টা বাজে। আজকে আমি কলেজে প্রোগ্রামে যাচ্ছি, এর জন্য একটু তাড়াতাড়ি। তো আজকে 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, সকলকে জানাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা। আর বাইরে বসে আছি, এই যে আমাদের বাড়ির কাজ চলছে, তো আমি রেডি হব, তারপর দেখাচ্ছি। এখানেই বসে বসে ভাবলাম ভিডিওটা করে নেই, তো রেডি হয়ে তারপর দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিও দেখতে থেকো। সো দেখো, রেডি হয়েছি, সাদা শাড়ি পরেছি, কালো ব্লাউজ, কেমন লাগছে কমেন্টে জানাবে। এখন কলেজের জন্য বেরিয়ে পড়েছি, ফ্রেন্ডরা চলে এসেছে, তো তোমরা পুরো ভিডিও দেখতে থেকো। কলেজে পৌঁছে গেছি, এই যে আমার দুই ফ্রেন্ড, আমি। এই যে দেখো আমার বেস্টি, আমার পেছনেই দেখো কেমন লাগছে ওকে কমেন্টে জানাবে সবাই। এই যে পেছনে আমার আর একজন ক্লোজ ফ্রেন্ড, এই দুজনই আমার সঙ্গে থাকে। আর এই যে কলেজ, আমরা যাচ্ছি। এই যে আমার ডিপার্টমেন্টের বাকি ফ্রেন্ডরা। আর এবার প্রোগ্রামটা একটু ছোট করে হচ্ছে, কারণ আমাদের কলেজে এক্সাম চলছে সিনিয়র দাদা দিদিদের, তো প্রত্যেক বছরই বড় করে হয়। এখন সবাই লাইনে দাঁড়িয়ে আছি, একটু পদযাত্রা করব। আর এই যে মাথায় 21শে ফেব্রুয়ারি লেখা রয়েছে, আর আমার পেছনের ফ্রেন্ডের হাতে ক বর্ণ ছিল। এই যে সবাই লাইনে, এখন পদযাত্রা করব। এই দেখো পেছন থেকে সামনে চলে এসেছি। আর এই যে পথযাত্রা চলছে, পেছনে স্যার, তার পেছনে স্টুডেন্ট, আর আমরা সবার আগে। তো আমাদের প্রভাত ফেরি শেষ হলো। এই যে অল স্টুডেন্ট মাঠে, প্রোগ্রামটা মাঠে হচ্ছে। এই যে বেস্টি, ওর শাড়ি পরে নাজেহাল অবস্থা। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, তাই আমাকে নিজেই ভিডিও করতে হয়, এমনকি করছি। আমাদের প্রিন্সিপাল স্যার এখন ফুল দিয়ে সম্বর্ধনা জানাবেন।
প্রিন্সিপাল স্যার কিছু বক্তব্য রাখবেন এখন। এই দাদাটি একটি মিষ্টি গান গেয়েছে, তো তোমরাও শোনো, বলো কেমন লেগেছে দাদাটির গান। তো অনুষ্ঠানটি এখানেই সমাপ্ত হলো। আগেই বললাম যে প্রোগ্রামটা এবার ছোট করে, যেহেতু আমাদের কলেজে সিনিয়র দাদা দিদিদের এক্সাম চলছে। আমি আসলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, ছোট ভিডিও হলেও হলো। আর এই দাদা যে কেক দিচ্ছে আর খাওয়ার জন্য, তো আমি দাদাকে বলছি, "দাদা, তোমাকে কিন্তু ব্লগে নিয়ে এলাম।" তো দাদা বলছে, নাম কি, সকলকে বলছে লাইক কমেন্ট শেয়ার করবে। আমি বলছি, "thank you, তুমিও করে দিও", এভাবেই বললাম।
আমাদের কেক দিয়েছে, এখন আমরা কেক খাবো। শেষ। সো গাইস, আমরা এখন বসে আছি আর কলেজের প্রোগ্রাম কমপ্লিট। এখন বাজে 12টা। তো ওই যে পিছনে ওরা আসতেছে, ওদের জন্য ওয়েট করছি বসে বসে, এখনই বাড়ি যাব।
ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবে, আমাকে কেমন লাগছে সাদা শাড়িতে কমেন্টে জানাবে।
তো বাড়ি চলে আসছি, 12:30টা বাজে। ইস, চুলের কি অবস্থা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।